যুক্তি দিয়ে বিচার করব, নিজের লড়াই নিজেই লড়বো। যুক্তি দিয়ে বিচার করব, নিজের লড়াই নিজেই লড়বো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও আছি, মোটামুটি ভালোই আছি। তো আজকে হলো শুক্রবার। অনেক কদিন, প্রায় 2-3 দিনের মতনই মনে হয় আর ভিডিও করা হয়নি সেইভাবে। আসলে অনেক কারণ রয়েছে, আমাদের পারিবারিক অনেক কারণ রয়েছে, আমরা মানসিকভাবে এখনও সবাই ভালো নেই। আসলে মার শরীরটা হঠাৎ করে খুবই খারাপ হয়ে গেছে, মাকে হসপিটালাইজ করা হয়েছে। তো মা এখনও নার্সিংহোমে অ্যাডমিট রয়েছে। আজকে তো ছাড়বে না, আগামীকাল মানে শনিবার হয়তো মাকে ছাড়বে হয়তো। তো আজকে যার জন্য এই সকালবেলা, দুপুরবেলা, রাত্রেবেলা তিন বেলাই হচ্ছে ডাক্তারের কাছে মানে ছোটাছুটি, মার ওখানে ছোটাছুটি, যার জন্য আর ব্লগিং করাও হয় না, আর ব্লগিং করার মতো মানসিকতা, মন মানসিকতাও নেই। তো যাই হোক, মা এখন অনেকটা ভালো রয়েছে, অনেকটাই ভালো রয়েছে। তো যার জন্য ভাবলাম যে না, আজকে ভিডিও করি। তো এই যে এখন বাজে হচ্ছে 10:30টার মতো বাজে। তো আমি ওই বাড়ি থেকে এই বাড়িতে চলে এসেছি। আগামীকাল, আগামীকাল না, তার আগের দিনই চলে এসেছিলাম আমি। তো এখন এই যে ছেলে, ওকে তো স্কুলে, যে ছেলে, ওকে স্কুলে আজকে পাঠাইনি, ওকে একবারে সোমবার থেকে পাঠাবো। ওরও শরীরটা ভালো নেই, ওরও জ্বর এসেছিলো কালকে হঠাৎ করে। আসলে এত গরম, গরমের মধ্যে ওকে আপ ডাউন করা হয়েছে, যার জন্য ওরও গরমটা একবারে বসে গেছে। তো যাই হোক, এখন বাজে 10:30টার মতো বাজে, ওকে আগে ভাত খাইয়ে দিই, তারপরে তখন আমিও ফ্রেশ ট্রেশ হয়ে মার ওখানে যাব। আর আজকে আমার খাবার নিয়ে যাওয়ার দরকার নেই, মাসি আসবে, মাসি খাবার নিয়ে আসবে। তো যেই নার্সিংহোমে আছে, মাকে অ্যাডমিট করা হয়েছে, ওখানে ওই একটাই প্রবলেম, খাবারের ব্যবস্থা ওখানে নেই, খাবার বাড়ি থেকে নিতে হয়। তো কোনো ব্যাপার না, আমার বাড়ি থেকে খুবই কাছে, তো যেটাই সুবিধে, যার জন্য আমি ওইখান থেকে চলে এসেছি এই বাড়িতে। এই বাড়ি থেকে আমার যাতায়াত করতে অনেকটাই সুবিধা হয়। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আপাতত আগে ছেলেকে খাইয়ে দিই, তারপরে ভাই আছে, ভাই ওরাও খাওয়া দাওয়া করে নেবে। তো ভাইকে বললাম যে আজকে দিনের বেলা তোকে যেতে হবে না, আমি যাব মার ওখানে দিনের বেলা, আর সন্ধ্যার দিকে ও যাবে। এই হচ্ছে ব্যাপার। বৃষ্টি হলো, কি বলবো, আগামীকাল, আগামীকাল বলছি, গতকাল প্রচুর বৃষ্টি হয়েছে। আমি তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে গেলাম, আসার সময় ভিজে ভিজে এসেছি। দারুণ বৃষ্টি হয়েছে, দারুণ, কি বলবো। এই যে আকাশের অবস্থা, আজকেও বৃষ্টি পড়বে। তো চলো বাবা, নিচে যেয়ে আসো, চলো খাওয়া দাওয়া করবো এখন আমরা। মামুই আসবে, তারপরে মামুইও খাওয়া দাওয়া করবে, ঠিক আছে? চলো। আজকে ওর শরীরটা ঠিক আছে, যে গায়ে মানে গরম ভাবটা নেই, জ্বরটা নেই, কিন্তু তাও আজকে স্কুলে পাঠালাম যে আজকে দিনটা থাক, রেস্ট নিক, একবারে সোমবার থেকে যাবে। চলো।
তো আমি রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে মার কাছে নার্সিংহোমে। তো চলো যাই। তো সেখানকার আর কোনো ভিডিও আমি করব না, মার কোনো ভিডিও আমি সোশ্যাল মিডিয়ায় দেবো না। তো চলো যাই। আর মার জন্য কিছু জিনিস কিনতে হবে, যেরকম আখরোট কিনতে হবে, আখরোট কিনবো। বৃষ্টির মধ্যে এই যে এক নাগাড়ে ভিজে আমারই সর্দি লেগে গেছে। তোমার জন্য আখরোট কিনবো, তারপরে কিউই কিনবো, আর দেখি আর কি কি নেওয়া যায়। চলো তো যাই।
মায়ের জন্য এখানে এই যে কিউই নিয়েছি, আর তার সাথে আখরোট নিয়েছি। তো একটা কিউই মা খেলো, তো দুটো আছে, দুটো থাকুক। আর এই যে এখানে 1 কিলোর মতো নিয়েছি হচ্ছে আখরোট। তো মাকে দিলাম, মা এখন খাচ্ছে বসে বসে।
গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে সারাটা দিন এতটা ব্যস্ত ছিলাম, মার ওখান থেকে প্রায় আসলাম হচ্ছে 4টা বেজে গেল, কারণ মাঝখানে আমার আরও অনেকগুলো কাজ ছিল। ভাইকে নিয়ে আর একটু বেরিয়েছিলাম, মানে মারই সব কাজকর্ম, সেগুলো করতে করতে আমাদের 4টার দিকে বাড়িতে আসলাম। এসে তারপরে খাওয়া দাওয়া আর করতেও ইচ্ছা করলো না, একটুখানি রেস্ট নিলাম। তো এখন বাজে হচ্ছে 7:30। এখন ভাই আবার গেল মায়ের কাছে, কারণ আজকে ছুটি দেওয়ার কথা ছিল। তো ডাক্তার বললো আজকে রাতটা থেকে যাক, কালকে সকাল 10টার মধ্যে মার ছুটি হয়ে যাবে। আর রিপোর্ট খুবই ভালো এসেছে। রিপোর্ট মানে যেটা প্লেটলেট কম ছিল, হিমোগ্লোবিন কম ছিল, সেগুলো একদম এখন একদমই ঠিকঠাক হয়ে গেছে। তো যাই হোক, মা সুস্থ থাকলে পরেই ভালো লাগে, না হলে অনেক রকমের চিন্তা হয়, টেনশন হয়, এই হচ্ছে ব্যাপার। তো আজকে আবার আমরা 9টার দিকে, আমরা বলতে এই বাড়ি থেকে খালি আমি আর পাশের বাড়ি কাকিমা আর হচ্ছে কস্তুরি, আমরা তিনজনে যাব হচ্ছে আরজিকরের যে ইনসিডেন্ট যেটা হলো, তো সেটার জন্য আমাদের বাঘাযতীন পার্ক থেকে, মানে বিজেপি থেকে একটা মিছিল বেরোবে। তো সেখানে আমরা আজকে যাব, কারণ এর আগে আরও অনেক কয়টা মিছিল বেরিয়েছিল, মানে প্রতিবাদ মিছিল বেরিয়েছিল, সেগুলোতে আমি যেতে পারিনি বিভিন্ন কারণে। কারণ মেন কারণ ছিল মা, মার জন্যই আমার ওখানে যাওয়া যাওয়া আসা দৌড়াদৌড়ি করতে হতো। আর শ্বশুরমশাই একটু দরকারি কাজে বাইরে গেছিলো, যার জন্য আমি সেগুলো অ্যাটেন্ড করতে পারিনি। তারপর আমি আবার বাড়িতে গেছিলাম, যার জন্য মানে বিভিন্ন কারণবশত আমি একটা তো ওটা যেতে পারিনি। আমার যাওয়ার একান্ত ইচ্ছা ছিল, কিন্তু সেটা হয়ে ওঠেনি। তো যাই হোক, আজকে সুযোগ পেয়েছি, আজকে তো অবশ্যই যাব, কারণ মন অনেক দিন থেকেই চাইছে যাওয়ার জন্য। কি বলবো, ভিতরে একটা ক্রোধ, একটা আক্রোশ যেটা আছে, সেটা তো এখনও পর্যন্ত আছে। মানে এত রাগ হচ্ছে না, মানে কি বলবো, মানে সেটা প্রকাশ করার মতো জায়গা আমি খুঁজে পাচ্ছি না। ভিতরে ভিতরে এতটাই খারাপ লাগছে। তো দুদিন আগেও আমি একটা পোস্ট করেছিলাম, তো সেটা আমি আমার ফেসবুক পেজের মধ্যে করেছিলাম যে কিছু কিছু ইনসিডেন্ট আমি ফেস করেছিলাম সেগুলো নিয়ে।
মেন টপিকটা যেটা ছিল সেটা হলো যে আমরা যে এত মিছিল করছি, এত প্রতিবাদ মিছিল, এত আন্দোলন সব কিছু করছি, তারপরেও আমাদের মেয়েদের মনে যে ভয়টা সেটা কিন্তু আছে। আমি ফিল করেছি, আমার মধ্যে আছে। এ কারণেই আছে, কারণ দুদিন আগে, গত দুদিন আগে আমি রাত 11টা নাগাদ শিলিগুড়ি থেকে আমার ওই বাড়িতে, শিব মন্দিরের বাড়িতে আমি যাচ্ছিলাম, ফিরছিলাম। তো সঙ্গে আমার ভাই ছিল, মানে আমার মাসতুতো ভাই ছিল। সে বলছিল আমাকে পৌঁছে দেবে, কিন্তু আমি বললাম যে থাক, পৌঁছে দিতে হবে না। কিছুটা রাস্তা গিয়ে আমি ওকে বললাম যে তুই এখান থেকে চলে যা, আমি পারবো যেতে, যেহেতু গাড়ি প্রচুর গাড়ি ঘোড়া চলছিল দার্জিলিং মোড়ের ওখান থেকে। তো আমি কি বলবো, যখন আমি সিটি সেন্টার ক্রস করলাম, রাস্তাঘাট একদমই ফাঁকা ছিল। তখন আমার মধ্যে এই ভয়টা কাজ করেছিল যে এই মুহূর্তে যদি কেউ আমাকে আটকায় তখন আমি কি করব, কারণ আমার পক্ষে সম্ভব না কাউকে ওই টাইমটাতে একা আটকানো। আমার সঙ্গে যদি আরেকজন ছেলেও থাকতো, সেও হয়তো একা একা পারবে না। ভিড় রাস্তা আর ফাঁকা রাস্তার মধ্যে এই একটা পার্থক্য। মানে আমার কথা হলো যে আমাদের মেয়েরা, মানে আমরা মেয়েরা, আমরা কি স্বাধীনভাবে কি কোনো কাজ কি করতে পারবো না? বিশেষ করে রাত্রের বেলা। দেখো, ছেলেদের যেরকম রাতে বেরাতে অনেক রকমের দরকার বা বিভিন্ন রকমের ইনসিডেন্ট হতেই পারে, অ্যাক্সিডেন্টলি বিভিন্ন রকমের ইনসিডেন্ট হতেই পারে, তো যেই টাইমটাতে তাদের বেরোতেই হয়, কিন্তু তারা নির্ভয়ে বেরোয়। কিন্তু আমরা মেয়েরা সেই নির্ভয়ে সেইভাবে আমরা বেরোতে পারি না। এটাই হচ্ছে ব্যাপার। সেই জিনিসটি আমি সেদিন ফিল করেছিলাম যে আমরা রাতে মেয়েরা যে আমরা নির্ভয়ে যে বেরোবো, সেই মানে স্বাধীনতা, স্বাধীনতা বললেও ভুল, মানে আমাদের মধ্যে যে ভীতিটা কাজ করে সেই ভীতিটা আছেই, এখনও পর্যন্ত আছে। আমি ফিল করেছি, আমার মধ্যে আছে। জানি না এগুলো কোনোদিনও নিষ্পত্তি হবে কি হবে না। আর মেয়েদের উপর এই পরিমাণে যে অত্যাচার শুরু হয়েছে, এটা খুবই জঘন্য, খুবই জঘন্য থেকেও জঘন্য। আর এই সমস্ত মানুষগুলো হচ্ছে অমানুষের থেকেও অমানুষ। এগুলোকে মানে কি বলবো, এগুলোকে আমরা বলি না যে বিচার মানে আমাদের হচ্ছে ফাঁসি, আমরা বলি হচ্ছে যে ফাঁসিতে ঝুলিয়ে দাও শেষ, কিন্তু এটা ফাঁসিতে ঝুলিয়ে দেওয়ারও যোগ্য না। এদেরকে এমনভাবে কঠোরভাবে শাস্তি দেওয়াটা উচিত যেটা আমাদের ভারতের আইনের মধ্যে তো নেই, জানি না বাইরের দেশগুলোতে হয়তো কিছু কিছুতে আছে। এদেরকে এমনভাবে অত্যাচার করে এদেরকে মারা উচিত যে তারাও বুঝুক যে একটা মেয়েকে যখন এইভাবে মারা হয় তার শরীরে কতটা কষ্ট হয়, কতটা কষ্ট হয়। আমরা বুঝতে পারছি যে এই যে ডাক্তার, যে আরজি করে যে ডাক্তার ছিলেন, তার উপর কীভাবে নির্মম অত্যাচার হয়েছে। মানে ভাবলেই কেমন লাগছে, ভাবলেই। আর তার সাথে হয়েছে ইনসিডেন্টটা, তার কতটা কষ্ট হয়েছে।
যাকগে, কী করবো আর কি বলবো আর, বলার শুধু আমার না, কারোরই বলার ভাষাই নেই, এত নির্মম অত্যাচার। তো এতদিন থেকে যাওয়ার সুযোগ হয়নি, সেটা সুযোগটা পেয়েছি আজকে রাত্রি 9টা নাগাদ যেই প্রতিবাদ মিছিলটা রয়েছে সেটার মধ্যে আমি যাব। আর তোমাদের মধ্যেও কিছু কিছু হয়তো আমি ক্লিপ ওখানে শেয়ার করব, সামান্য কিছু। কারণ দেখো, আমরা ওটা প্রতিবাদ মিছিল করতে যাচ্ছি, ওখানে আমরা কোনো রিলস করতে যাচ্ছি না, কোনো ভিডিও করতে যাচ্ছি না, কোনো মানে ইউটিউবে কোনো ব্লগিং করতে যাচ্ছি না। ওটা কোনো ব্লগিংয়ের জায়গা না, ওটা ভিডিওর জায়গা না, ওটা হচ্ছে একটা প্রতিবাদ মিছিল, সেখানে আমরা প্রতিবাদ করতে যাচ্ছি। প্রচুর আক্রোশ, প্রচুর রাগ মনের মধ্যে একদম জমে আছে, তো যার জন্য যাওয়া। তাও আমি খুবই ছোট ছোট কিছু ক্লিপস তোমাদের কাছে আমি শেয়ার করব, খুবই সামান্য, বেশি কিছু না, কারণ ওগুলো করার মতো মন মানসিকতা কোনোটাই আমার মধ্যে নেই, শুধু আমার মধ্যে না, কারোর মধ্যেই নেই। প্রত্যেকটা মেয়ে আজকে প্রতিবাদে মানে নেমে এসেছে, প্রত্যেকটা মেয়ে, শুধু মেয়ে বললে ভুল, তার সঙ্গে ছেলেরাও। কারণ দেখো, একটা পৃথিবীতে সব ছেলেরা তো খারাপ হয় না, ওখানে ভালোও থাকে খারাপও থাকে। এখন আমার চোখে, আমার তো এখন মনে হয় খারাপের সংখ্যাই বেড়ে গেছে, নাহলে এই ধরনের অত্যাচার দিনের পর দিন বেড়ে চলেছে কেন? এই যে আরজি করের ইনসিডেন্টটা হওয়ার পর কি এরকম রেপ আর মার্ডার কেস কি হয়নি? হয়েছে। হয়তো কিছু খবর আমরা পেয়েছি, কিছু খবর আমরা পাইনি, কিন্তু হয়েছে। এই যে এইগুলো মানে যত দিন যাচ্ছে তত বাড়ছে, যত দিন যাচ্ছে তত বাড়ছে। আগে আমরা এগুলো কোনোদিনও মানে আগেও হতো হয়তো বা খুবই কম হতো, আমরা এত কিছু জানতে পারতাম না, বাট এখন এত বেশি পরিমাণে হচ্ছে না, কি বলবো, খুব ভয় লাগে, খুবই ভয় লাগে। রাত্রে যে একটা কাজে বেরোবো তাও টেনশন, বাড়ির লোকেদের সবথেকে বেশি টেনশন যে আমি ঠিকঠাকভাবে পৌঁছলাম কি না, কখন ফিরবো, সব কিছু টেনশনের মধ্যে থাকি। তো যাই হোক, চলো সঙ্গে এখন থেকো তোমরা, আমি ওখানে যখন যাব তখন বাকিটা ওখানেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, এখন 8:30 বেজে গেছে, তো আমরা এখন সবাই বেরোচ্ছি, তো চলো যাই।
রাস্তা আমরা ছাড়বো না। Justice! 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 Justice!
We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! Justice! জমান শিকল পূজার পাষাণ বেদী,
ওরে ও তরুণ ঈশান,
তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেদী। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। নিজের লড়াই নিজেই লড়বো। যুক্তি দিয়ে বিচার করব। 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 নিজের লড়াই নিজেই করব। যুক্তি দিয়ে বিচার করব। নিজের লড়াই নিজেই করব। যুক্তি দিয়ে।